আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ইংরেজি সাহিত্যর বিষয় নিয়ে কথা বলবো। আপনারা এই ইংরেজি সাহিত্য সাবজেক্টটা কীভাবে আপনাদের আয়ত্তে আনবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের প্রথম কাজ হচ্ছে ইংরেজি সাহিত্য যে কঠিন, এই জিনিসটা আপনাদের মাথা থেকে বের করতে হবে। কারণ ইংরেজি সাহিত্য যদি আপনি সাজেশন তৈরি করে পড়তে পারেন, দেখবেন ইংরেজি সাহিত্যের মতো আর সহজ কিছুই নেই। বাংলা সাহিত্য যেমন অনেক লেখক পড়া লাগে, পঞ্চাশ থেকে ষাট জন লেখক পড়তে হয়, ইংরেজি সাহিত্যের কিন্তু সেরকমটা না। আপনি তো কি বিশ, আপনি যদি বিশ থেকে পঁচিশ জন লেখক পড়েন, দেখবেন ওর ভিতর থেকে কিন্তু প্রশ্ন আসতেছে। এবং আপনি বিগত সাল যদি একটু ঘাটাঘাটি করে দেখেন, দেখবেন ওই বিশ থেকে পঁচিশ জনের ভিতরে কিন্তু সীমাবদ্ধ। তো যাই হোক, আপনারা ইংরেজি সাহিত্যটা কীভাবে আসলে প্রিপারেশন নেবেন, আপনাদের প্রথম কাজ কি? আপনাদের প্রথম কাজ হবে আপনি একটা খাতা তৈরি করবেন। আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আসলে একটা খাতা রাখা উচিত বা একটা পেজ রাখা উচিত যে আমি এই সাবজেক্টের এই টপিকগুলো পড়বো। প্রথম হচ্ছে আপনি ইংরেজি সাহিত্যের উপরে একটা নোট তৈরি করবেন। নোটটা হচ্ছে কি সাজেশন নোট, যে আমি ইংরেজি সাহিত্যের কোন কোন টপিকটা আসলে অ্যাকচুয়ালি আমি পড়বো। দেখবেন ইংরেজি সাহিত্য যখন আপনি একটা নোট তৈরি করতে যাবেন, দেখবেন ইংরেজি সাহিত্য যখন আপনি বিগত সাল বিশ্লেষণ করে দেখবেন কিছু কিছু জিনিস বের হবে যে ঘুরে ফিরে কিন্তু ওইখান থেকেই প্রশ্ন আসতেছে। যেমন উক্তি, উক্তি থেকে প্রত্যেক বছরে কিন্তু প্রশ্ন আসে। তো এই উক্তিটা কীভাবে পড়বেন? উক্তি কি আপনি সব লেখকেরটা পড়বেন না, আপনি যে পঁচিশ জন লেখক পড়বেন তার ভিতর থেকে স্পেসিফিক কিছু কবি আছে যে কবিগুলো থেকে কিন্তু আপনার কি আসতেছে, উক্তিগুলো আসছে। যেমন শেক্সপিয়ার থেকে, শেক্সপিয়ার থেকে প্রত্যেক বছরে কিন্তু উক্তি হোক যেখান থেকে হোক সব ক্ষেত্রে কিন্তু মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু শেক্সপিয়ার থেকে আসে। তো ওরকম উক্তি দেখবেন, বিসিএস এর প্রশ্ন একটু বিশ্লেষণ করে দেখবেন যে পিবি শেলি, জন কিটস, তারপর হচ্ছে কি আপনার শেক্সপিয়ার, যে এই টাইপের কিছু কিছু লেখক আছে, সাত থেকে আটটা লেখক আছে যাদের উক্তি থেকে প্রশ্ন আসে। লিখলেন, তারপর লিখলেন কি যুগ বিভাগ সম্পর্কে লিখলেন, যে যেমন দেখা যাচ্ছে রোমান্টিক যুগের সময়কাল কত, ভিক্টোরিয়ান যুগের সময়কাল কত, যে এই টাইপের প্রশ্ন মাঝে মাঝে কিন্তু প্রশ্ন আসে। তো যাই হোক, আপনারা প্রথমে যে কাজটা করবেন, একটা ডায়েরি নেবেন, ডায়েরিতে লিখে নেবেন বিগত বিসিএস যে প্রশ্নগুলো আসছে সেটা বিশ্লেষণ করে বের করবেন যে এই পঁচিশ জন লেখক খাতায় লিখবেন সিরিয়ালিভাবে, এবং খাতায় লেখার পরে পাশে লিখবেন যে এটা মানে কততম বিসিএস আসছে। এটা গেল। দ্বিতীয়ত লিখবেন যে সাব টপিক থেকে, যে লেখকের বাইরে থেকেও কিছু প্রশ্ন আসে, যেমন যুগ বিভাগ, তারপর হচ্ছে উক্তি। আমি এইগুলো আসলে দিয়ে দিব, আমার ফেসবুক অথবা ইউটিউবে আমি এটা শেয়ার করব। আমি সাজেশন তৈরি করে রেখেছি অলরেডি ইংরেজি সাহিত্যের উপরে। তো আজকে আমি ভিডিওতে যেটা দেখাবো আপনাদেরকে বা বলবো যে আপনারা এটা শুরু করবেন কিভাবে। যেমন শুরুতে বলেছি যে সাজেশনটা তৈরি করবেন, সাজেশন তৈরি করার পর থেকে যে কোনো বই থেকে, যে কোনো বই থেকে একটা একটা করে ধরবেন আর আপনি আপনার মতো করে শেষ করবেন। দেখা যাচ্ছে আপনি শেক্সপিয়ারটা পড়লেন, আপনি শুরুতে কি বললেন, শেক্সপিয়ারটা সুন্দর করে আপনার মতো করে আপনি পড়লেন। আচ্ছা, শেক্সপিয়ারের যে চরিত্রগুলো আছে, যেমন বিভিন্ন গ্রন্থের উপন্যাসের যে, যে ইয়েটা আছে, ড্রামাগুলো আছে, এই ড্রামার যে চরিত্রগুলো আছে এগুলো কীভাবে মনে রাখবেন? ইউটিউবে দেখবেন কিছু শর্ট ভিডিও আছে, তিন মিনিট চার মিনিটের অ্যানিমেশন দিয়ে তারা তৈরি করেছে। পুরো গল্পটা যখন আপনার ভিতরে সাজানো থাকবে তখন ওইখান থেকে চরিত্র আলাদাভাবে আপনার মুখস্থ করা লাগবে না, ওইখান থেকে যে কোয়ালিটির যে প্রশ্নগুলো আসে সেখান থেকে কিন্তু আপনি উত্তর করতে পারবেন। শেক্সপিয়ারের ম্যাক্সিমাম সময় কিন্তু আপনার চরিত্র থেকে প্রশ্ন আসে আর উক্তি থেকে প্রশ্ন আসে। তো আপনি যদি ওই অ্যানিমেশনের যে ভিডিওগুলো আছে দুই তিন মিনিটের, আপনি যদি পুরোটা যদি একটু দেখতে পারেন, যতগুলো তার সাহিত্যকর্ম আছে, দেখবেন আপনার ওইখান থেকে চরিত্র যে অ্যাঙ্গেল থেকে দিক না কেন আপনি কিন্তু আলটিমেটলি উত্তর করতে পারবেন। তো যাই হোক, আপনি যে কোনো বই থেকে সুন্দর করে সবগুলো আপনার ডায়েরির যে লেখাগুলো আছে সাজেশন তৈরি করেছেন ওইগুলো আগে ভালোভাবে শেষ করবেন। শেষ করার পর এখন কি করবেন, প্রিসেপ্টার্স নামে যে প্রশ্ন ব্যাংকটা আছে, শুধুমাত্র বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক যেটা আছে বিসিএস এর, ওটা দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়বেন। একটা কথা বলি যে পঁয়তাল্লিশ বিসিএস এর দশটা নয়টা প্রশ্ন আসছিল ইংরেজি সাহিত্য থেকে এবং ছেচল্লিশ বিসিএস এর নয়টা প্রশ্ন আসছিল, দশটা প্রশ্ন আসছিল। এই পুরোটাই ছিল কিন্তু বিগত সাল থেকে। কেউ যদি শুধু এই প্রিসেপ্টার্সের বা অন্যান্য যে প্রকাশনীর যে প্রশ্ন ব্যাখ্যা সহ যে প্রশ্নগুলো আছে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, কেউ যদি এই বইটা ভালো করে ব্যাখ্যা সহ করে পড়ে, দেখবেন সে দশের ভিতর বা পনেরোর ভিতরে মিনিমাম একটা নব্বই পার্সেন্ট কমন পাবেন। কারণ ইংরেজি সাহিত্য হিউজ পরিমাণে রিপিট হয়, কারণ এখান থেকে বেশি একটা ডিপ থেকে প্রশ্ন হয় না, যেমনটা বাংলা সাহিত্য আমরা দেখেছি। তো টেনশনে কিছু নাই, আপনারা এই ব্যাখ্যা সহকারে পড়বেন, বারবার পড়বেন। এরপরে আসলে মনে থাকে না কেন, আপনারা আমরা শুধু পড়ে যাই কিন্তু আমরা নিজেদেরকে যাচাই করি না যে আসলে আমার আমি যেটা পড়ছি আমার কতটুকু মনে থাকছে কিনা থাকছে। অ্যাকচুয়ালি আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম আমার ঠিক এরকম হয়েছিল, আমি হিউজ পড়তাম, চার থেকে পাঁচবার রিভিশন দিতাম, তারপরও কিন্তু আমার মনে থাকতো না। তো আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই ছিল রুবেল ভাই নামে, তিনি এখন তেতাল্লিশে ক্যাডার হয়েছেন। ভাই আমাকে একটা পরামর্শ দিয়েছিলেন যে তুমি হচ্ছে লাইভ এমসিকিউতে পরীক্ষা দাও। লাইভ এমসিকিউ তুমি দেখা যাচ্ছে ইংরেজি সাহিত্য পুরো সিলেবাসটা কমপ্লিট করেছো, পড়েছো পাঁচ দিনে বা সাত দিনে কমপ্লিট করেছো, করার পরে তুমি লাইভ এমসিকিউতে যে যে আর্কাইভ নামে যে অপশনটা আছে ওখানে যে ইংরেজি সাহিত্য দেখবা আলাদা, ওখানে অনেকগুলো পরীক্ষা আছে। তো আমি ভাইয়ের কথা শুনে আমি ইংরেজি সাহিত্যর উপরে যতগুলো পরীক্ষা ছিল আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। তা আমার প্রথম প্রথমে হিউজ ভুল যেত এবং কম মার্কস উঠতো। তা আলটিমেটলি আমি যখন আট থেকে দশটা পরীক্ষা দিতাম, পরীক্ষা দেওয়ার পর আমার মার্ক কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং ভুলের সংখ্যা কিন্তু কমতে থাকে। দেখা যাচ্ছে আমি একটা ভুল করেছি, দ্বিতীয় বা তৃতীয় পরীক্ষা কিন্তু ওই লেখক থেকে আবার অন্য একটা ভুল করতেছি। তো ভুল করলে কি আছে, ওর যে ব্যাখ্যা, ব্যাখ্যা তো আপনার সেম। দেখা যাচ্ছে চার্লস ডিকেন্সের একটা একটা সাহিত্যকর্মে আমি ভুল করলাম প্রথম পরীক্ষাতে, তৃতীয় পরীক্ষাতে যে বা দ্বিতীয় পরীক্ষাতে চার্লস ডিকেন্সের অন্য একটা সাহিত্যকর্ম কিন্তু ভুল করেছি। বাট দুটো দুটো পরীক্ষায় যে দুটো ভুল করেছি এবং তার যে ব্যাখ্যাটা আমি লাইভ এমসিকিউ থেকে পড়তেছি, আপনি যদি সাত থেকে আটটা আপনি যদি সাত থেকে আটটা পরীক্ষা দেন, এভাবে যদি আপনি ভুল করেন এবং ব্যাখ্যা সহকারে একটু চোখ বুলিয়ে দেখে নেন, দেখবেন আপনার ভুলের সংখ্যা অনেক কমে আসছে, মার্কস অনেক বাড়তেছে এবং আপনার কনফিডেন্সটা অনেক বেড়ে যাচ্ছে। ইংরেজি সাহিত্য একবার যদি আপনার মনে গেঁথে যায়, দেখবেন আপনার অনেক দিন মনে থাকে। প্রথমে পড়তে একটু আনইজি লাগবে এবং পড়তে অনেক সময় লাগবে, এরকমটা মনে হতে পারে, বাট আপনি যখন একবার ভালো করে আপনার ভিতরে গেঁথে যাবে, এটা আপনাকে অনেক বেশি এফোর্ট দেবে এবং অনেক বেশি আপনাকে নিয়ে যাবে। তো আপনার কাজ হচ্ছে কি, প্রথমে আপনি ডায়েরি করবেন যে ইংরেজি সাহিত্য কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এবং কোন কোন লেখক থেকে প্রশ্ন আসে, এটা আপনার খাতায় আপনি নোট করবেন বা লিখে রাখবেন। এরপর হচ্ছে আপনি যে কোনো বই থেকে, আমি গেটওয়ে পড়েছিলাম, তো আপনি যে কোনো বই থেকে আচ্ছা আপনি ওই ওই টপিকগুলো সুন্দর করে পড়বেন। পড়ার পরে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত শুধু ইংরেজি সাহিত্যের উপরে ব্যাখ্যা সহ ভালো করে পড়বেন। পড়ার পরে কী করবেন, লাইভ এমসিকিউ থেকে আপনি এক থেকে দুই দিন জাস্ট খালি পরীক্ষা দিয়ে দেবেন। আর্কাইভ থেকে হিউজ পরিমাণে পরীক্ষা দেবেন। আপনি যদি লাইভ এমসিকিউতে পরীক্ষা দেন, দেখবেন ওইখান থেকে আপনি যা পড়ে গেছেন পরীক্ষার হলে আপনার কাছে সব কিছু ইজি লাগবে। মানে যদি বিগত সাল থেকে প্রশ্ন রিপিট নাও করে, আপনি যদি লাইভ এমসিকিউতে পরীক্ষা দেন, দেখবেন ওইখান থেকে কিন্তু আপনি হুবহু কমন পেয়েছেন। যেমনটা আমি পেয়েছিলাম। অনেকে যারা লাইভ এমসিকিউতে রেগুলার পরীক্ষা দেয় বা যারা লাইভ এমসিকিউতে যারা আসক্ত তারা জানে আসলে লাইভ এমসিকিউ জিনিসটা কী। ওখানে যারা পরীক্ষা দেয় তারা হিউজ কমন পায় এবং পরীক্ষাতে অনেক কনফিডেন্সটা ফিরে আসে। তো আপনারা এইভাবে করবেন। আর আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমি ইংরেজি সাহিত্য যেটা সাজেশন করে পড়েছিলাম ওইটা আমি শেয়ার করব, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।